উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অর্জন করেছেন বালুরঘাটের উত্তমাশা পল্লীর ছাত্র জয়দীপ সামন্ত। এছাড়া বেলতলা পার্ক নিবাসী রনক ঘোষ মাধ্যমিকে নবম স্থান অর্জন করেছেন। বালুরঘাটের দুজন কৃতি ছাত্রদের সম্মানিত করলেন বালুরঘাটের ব্যবসায়ী কুন্তল তরফদার। তাদেরকে উত্তরীয় পরিয়ে উপহার সামগ্রী তুলে দিয়ে কুন্তলবাবু জানান, বালুরঘাটের দুজন কৃতি ছাত্রদের সম্মানিত করে তাদের উৎসাহিত করলাম।
আমার প্রতিক্রিয়া কিছু নাই। দ্বিতীয় কথা, মানে শিক্ষা জীবনের একটা বড় অঙ্গ। আর আমি নিজে ব্যক্তিগতভাবে খুব অল্প বয়সে মানে পিতৃহারা হওয়ার পরে আমি পড়াশোনাটাকে সেভাবে কমপ্লিট করতে পারিনি কোনোদিনও। তো আজকে পড়াশোনার সাথে যুক্ত যারা, তারা যেভাবে আমাদের জেলা তথা বালুরঘাটে, আজকে আমি একটা কথা বলবো, বালুরঘাট হাই স্কুলের হেডমাস্টারমশাই মিস্টার সৃজিত শাহকে আমি ধন্যবাদ দেবো যে উনি উনার স্কুল থেকে আজকে এতগুলো ছেলে আমাদের র্যাঙ্ক করেছে এবং এদের পাশে আমি এই কারণে দাঁড়াতে চাই যাতে ওরা জীবনে বড় কিছু করতে পারে এবং তাতে আমি ব্যক্তিগতভাবে মানসিক শান্তি পাবো যে পড়াশোনা দিয়ে আজকে আমাদের প্রান্তিক জেলা যেখানে কিচ্ছু নেই, শিক্ষাই আমাদের সব কিছু। সুতরাং আমাদের ছেলেমেয়েরা যদি আমরা একটু এনকারেজ করি, যদি আরও জীবনে বড় জায়গায় পৌঁছাতে পারে, সেটা আমাদের কাছে বড় পাওনা।